বাড়ির সামনে রাস্তায় রসগোল্লা নিয়ে মিষ্টিমুখ করালেন সুনন্দা চন্দ। তিনি দেশের সংবিধান প্রণেতা দলের অন্যতম সদস্য সারদাচরণ চন্দর বংশধর। আট নম্বর ধর্মদাস রোড ঠিকানার গোটা বাড়িটাই রহস্যজনকভাবে নির্বাচন কমিশনের তালিকা থেকে বাদ পড়ে গেছিল। প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের আইনের প্রথম শিক্ষক এবং ভারতীয় সংবিধান প্রণেতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তৈরি কোর কমিটির কোর টিমের গুরুত্বপূর্ণ সদস্য সারদাচরণ চন্দর পরিবারের মাথায় আকাশ ভেঙে পড়েছিল। তারা গোটা বিষয়টা জানান Zee 24 Ghanta কে। প্রতিবেদন সম্প্রচারের পর নজরে আসে জাতীয় নির্বাচন কমিশনের কলকাতা শাখার এক উচ্চপদস্থ আধিকারিকের। রাতেই লোকাল এআরও পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করেন, বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন। বাড়ির সকল সদস্যের নাম উঠে এলো খসড়া ভোটার তালিকায়।
এসআইআর সেমিফাইনাল জয়ের আনন্দে যিনি নিজের বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে প্রত্যেককে মিষ্টিমুখ করাচ্ছেন তিনি সুনন্দা চন্দ, সংবিধানের প্রণেতা সারদাচরণ চন্দ্রের বংশধর। এই গোটা বাড়ি অর্থাৎ আট নম্বর ধর্মদাস রো, যা সম্পূর্ণ বাদ চলে গিয়েছিল কমিশনের তালিকায়, সেই খবর Zee 24 Ghanta কে জানানোর পর Zee 24 Ghanta একেবারে সরাসরি প্রথম তার সাক্ষাৎকার তুলে ধরে এবং তারপর সরাসরি যোগাযোগ করে নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনে যোগাযোগের পরই এআরও সঙ্গে সঙ্গে ছুটে আসেন এই বাড়িতে এবং তিনি সেদিন মৌখিক আশ্বাস দিয়ে গিয়েছিলেন এই আট নম্বর ধর্মদাস রোয়ের বাড়ি ফের চলে আসবে কমিশনের তালিকায়, যেন পরিবারের সদস্যরা চিন্তা না করেন। তবে এতদিন পর্যন্ত শুধুমাত্র মুখের কথায় খুব একটা ভরসা পাচ্ছিল না চন্দ পরিবার। আজ একেবারে ভোটারের খসড়া তালিকায় জ্বলজ্বল করছে এই গোটা বাড়ি এবং পরিবারের সদস্যদের নাম। তাই আর উচ্ছ্বাস গোপন রাখতে পারেননি সুনন্দা চন্দ। কথা বলবো তার সঙ্গে। খুব রিলিফড আপনাকে দেখেই মনে হচ্ছে, আপনি হ্যাপিও।
একদম ফাইনালি, একদম ভীষণ খুশি আমি, ভীষণ খুশি। And thank you very much Zee চব্বিশ ঘন্টা, যে আমাদের আমার এই কথাটা ওনারা এত সিরিয়াসলি নিয়েছিলেন, টেলিকাস্ট করেছিলেন এবং তার ফল আজকে যেটা পেলাম ভীষণ ভালো লাগছে। খুব নার্ভাস হয়ে গেছিলাম আমি প্রথমে যে বাড়িটাই নেই লিস্ট থেকে, ভোটার লিস্টে নাম নেই একরকম, কিন্তু বাড়িটাই ছিল না, এটাতে আমি ভীষণ ভীষণ টেন্সড হয়ে গেছিলাম। কিন্তু সত্যি ওনারা যদি আজকে আমরা আপনারা হেল্প না করতেন আমি হয়তো এত দূর পৌঁছাতেই পারতাম না।
অবশেষে সমস্ত ঘটনার মীমাংসা, সবকিছু মিলিয়ে দিনের শেষে একটা বড় স্বস্তি, একটা চওড়া হাসি এবং পাড়া প্রতিবেশীদের ডেকে ডেকে মিষ্টি মুখের এই ছবি ধরা পড়ল Zee 24 Ghanta র পর্দায়। Zee 24 Ghanta র জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, ধর্মদাস রো, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.